এবং লাইভে যারা যুক্ত হয়েছেন এবং যারা লাইভে যুক্ত আছেন সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমি অরুণদার একজন ছোট ভাই এবং যারা অরুণদার লাইভে যান কিংবা যারা অরুণদার ভিডিও করেন, আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে আসলে অরুণদা একটা ভগবান তুল্য মানুষ এবং যারা অরুণদা সম্পর্কে জানেন তারা অবশ্যই অরুণদার জীবনে খারাপ বলতে পারবে না। এত একটা ভালো মানুষ আমি আমি খুব মানে আমি না মানে আমি দেখেছি হয়তো আরো, কিন্তু তাদের ভেতর অন্য অরুণদা একজন খুব একটা অন্যতম খুব ভালো মানুষ। কারণ অরুণদার মনের ভেতর কোনো পাপ নেই, অরুণদার মনের ভেতর কোনো খারাপ ব্যবহার নেই। হ্যাঁ সাথী দাস, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আমি খুব ভালো আছি ম্যাডাম। তা যেটা আমি অরুণদা সম্পর্কে বলতে চাইছিলাম, আপনি আছে কি যে ওই ইসে স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করে দেবেন। আপনি কেমন আছেন বলেন, আর আপনি আমার আওয়াজ ভালো শুনতে পাচ্ছেন কিনা বলেন।
তো কলেনি আছে?
সাথী দাস, আপনি কি আমার লাইভে আছেন? আপনি কি আমার আওয়াজ ভালো শুনতে পাচ্ছেন? আপনি যদি আমার আওয়াজ শুনতে পারেন তাহলে অবশ্যই জানাবেন। ওকে, সব ঠিকঠাক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। আপনি তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি আপনি কেমন আছেন সেইটা বলেন, এবং আপনি আর প্রাইভেট করে রাখবেন না ভিডিও। এখন থেকে ভিডিও বানিয়ে যদি আপনি রাখতে চান তাহলে অবশ্যই আপনার ভিডিওর নিচে দেখবেন ডান সাইডে একটা অপশান আছে, ওইটা চাপতে হয়। আপনি যদি না না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করে আপনি ব্যাপারটা বুঝে নেবেন। আশা করি তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে ই করতে হয়, ভিডিও বানিয়ে রাখতে হয়। ও, আমি ভালো আছি ডাক্তারবাবু। আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি আপনার কোনো রোগের সম্পর্কে কোনো কিছু জানার দরকার মানে দরকার থাকে তাহলে অবশ্যই জানতে পারেন। আমি কালকে আমাকে অরুণদা বলেছে আমাকে যে আপনি লাইভে এসে ইউটিউব সম্পর্কে কিছু বলবেন না, আপনি আপনার ডাক্তারি সম্পর্কেই বলবেন। তা আমি আপনাকে এটাই বলবো, যদি আপনার কোনো রোগ সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, তাহলে আমি আপনার রোগ সম্পর্কে বলতে পারি। যদি আপনার কোনো প্রবলেম থাকে, না থাকলে কোনো ব্যাপার নেই। কিন্তু আমাকে অরুণদা বলেছে যে দাদা আপনি হ্যাঁ, মির্জা মির্জা কুয়েত থেকে কেমন আছেন দাদু? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। মির্জা মির্জা কুয়েত থেকে কেমন আছেন? আমি ইন্ডিয়া থেকে। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এবং যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই সকলেই ডবল টাচ দিয়ে লাইকটি করে দেবেন। এবং যদি কারো শারীরিক কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি অরুণদার ছোট ভাই। তা অরুণদাই আমাকে বলেছে আপনি লাইভে গিয়ে ডাক্তারি সম্পর্কে জানাবেন সবাইকে। তা আপনাদের যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই বলবেন, আশা করি আমি আপনাদের সলভ করার চেষ্টা করব। এবং যদি কিনা আপনি আমার আশেপাশের হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বলবেন, তাহলে অবশ্যই আপনি আমার কাছে আসবেন, আমি অবশ্যই আপনাকে সুস্থ হওয়ার কিছু টিপস দেব। চন্দন কুমার রায় কেমন আছেন দাদা? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার সঙ্গে অনেক আগে কথা হতো, এখন কথা হয় না, আমি বিজি থাকি, সময় পাই না। দেখুন রাগ করবেন না, জানার দরকার থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি আপনাদের শরীরে যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমি আপনাদের চেষ্টা করব বলার জন্য। এবং যদি আপনারা আশেপাশে রয়ে থাকেন অবশ্যই আপনারা আমার কাছে আসতে পারেন, আমি আশা করি আপনাদের ওষুধও দিতে পারবো। আমি আমার এলাকায় আমার চেম্বার। আপনি কোথা থেকে বলছেন জানাবেন। যদি আপনার শরীরের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করেন, এবং যদি আপনি আমার এলাকার হন, আশেপাশের হন, তাহলে অবশ্যই আপনি আসবেন আমার কাছে এবং আপনাকে সুস্থ হওয়ার কিছু টিপস, না হয় ওষুধ, না হয় কিছু থেরাপি আপনাদের আমি জানাতে পারবো। চন্দনদা একটা ভালো ছেলে, ওনার সঙ্গে যোগাযোগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সাথী দাস, আমি আপনার মুখে অনেক শুনেছি চন্দনদার কথা। আজ আমি চন্দনদা আজ আমার লাইভে এসছে, আমি অসংখ্য ধন্যবাদ এবং আমি খুব খুশি হয়েছি যে চন্দনদা লাইভে এসছে এবং আপনার মুখে অনেক কথা শুনেছি। এবং চন্দনদা এক টাইমে আমাকে মেসেজ করতো, কিন্তু যে মেসেজগুলো করতো সেই মেসেজে আমি রিপ্লাই দিইনি কখনো। তাই দাদা আপনি রাগ করবেন না, অবশ্যই পাশে থাকবেন। চন্দনদা একটা ভালো ছেলে, ওনার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। আমি জানি না, আপনার মুখ থেকেই শুনেছি আমি। তা চন্দনদা, আপনি এখন কোথায় আছেন জানাবেন। এবং যদি লাইক না করে থাকেন তাহলে ডবল টাচ করে লাইকটা করে দেবেন। আর সকলেই আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। এবং যদি কারো কোনো শরীরের কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা আমাকে জানান, আমি আপনাদের অবশ্যই আপনাদের সেই বিষয় জানানোর জন্য অবশ্যই চেষ্টা করব। যদি আপনাদের শারীরিক কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবেন। আর আমি আজকেই বলে দিচ্ছি সকলের উদ্দেশ্যে, আমি বেলা 3টেই আমি লাইভই আসবো এখন থেকে, আপনারা সকলেই আসবেন। এবং যদি কারো কোনো সময় কারোর কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে লাইভে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সলভ করার, প্রবলেমে সলভ করার চেষ্টা করব। আমি 15 মিনিট লাইভ থাকার চেষ্টা করছি রিসেন্ট। এরপরে যদি আপনারা থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করব বেশিক্ষণ টাইম থাকার। আর একটা কথা যেটা হলো যে আমি তো চেম্বারে বসে আছি, যদি পেশেন্ট আসে তাহলে হয়তো আমি লাইভ কেটে দেবো, তার আগে অবশ্যই আপনাদের জানিয়ে কাটবো। আর যদি পেশেন্ট লেট করে তাহলে ফ্রি যদি থাকি আমি, তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে আরও কিছু টাইম সঙ্গ দেব। সাথী দাস বলছে ডাক্তারবাবু আমার তো শরীর খারাপ। কেন? আপনি তো আগে, আপনি অনেক আগে বলেছিলেন শরীর খারাপ, এখন কি আগের থেকে ভালো কিনা সেটা বলুন। বলেন।
ওই যে ওর মজা যন্ত্রণা করছে, ওটা এই তোর কি হচ্ছে বললি? দাঁড়া দেখি। এই তো বাড়া, কপাল খারাপ বাড়া।
আপনারা অবশ্যই অবশ্যই লাইভে থাকুন। একটা পেশেন্ট এসছে, আমি দুটো কথা বলবো, তারপরে আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আপনারা অবশ্যই লাইভে থাকুন। আসতে লেট হচ্ছে, তাহলে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো। এখন ভালো আছি। আচ্ছা আচ্ছা, আশা করি আপনি ভালো থাকবেন, কারণ আপনাকে যে ওষুধ চলছে আপনার সেটা আমি জানি। আপনি খারাপ আছেন সেটা আপনি আমাকে বলেছিলেন, কিন্তু আগের তুলনায় তো অনেকটা ভালো আছেন। আপনার কোনো ব্যাপার নেই সাথী দাস, আপনি অবশ্যই ভালো আছেন এবং ভগবান অবশ্যই আপনার মঙ্গল করবে, এটা আমি আগের থেকেই বলেছি, এখনো বলছি। আর আপনার যে ওষুধ চলছে ওইটা আপনি খান, আশা করি ঠিকঠাক মতন যদি আপনি খান তাহলে আপনি 1 মাসের ভেতর সুস্থ হয়ে যাবেন। আমি জানি আপনার ওষুধ চলছে যেটা আমি জানি, তা অবশ্যই আপনি সেই ওষুধটা ঠিকঠাক মতন খাবেন।
যদি ঠিকঠাক মতন খান তাহলে আপনার শরীর অনেক সুস্থ হয়ে যাবে, দেখবেন। আপনি বলছেন এখন ভালো আছি, সেটা আমি জানি। আর যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই ডবল টাচ দিয়ে পাশে থাকবেন এবং যদি কারোর কোনো শারীরিক কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদের সলভ করার চেষ্টা করব। আর আপনারা যদি আমার চেম্বারে যোগাযোগ করতে চান অবশ্যই বিকাল 3টায় আসতে পারেন। বিকাল 3টা থেকে রাত 7:30 পর্যন্ত থাকি আমি আমার চেম্বারে। এবং যদি আপনারা এর মাঝখানে আসেন অবশ্যই তাহলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই সলভ করতে পারবেন। আপনারা অবশ্যই তাহলে যদি আপনারা আসতে চান। সাথী দাস, আপনি আশীর্বাদ করবেন আমি জেনে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। হ্যাঁ, অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন এবং আগের তুলনায় আপনি অনেক ভালো, সেটাও জানি আমি। তা আপনি শুধু ওষুধটা ঠিকঠাক মতন খান, তাহলে আপনার রোগ অবশ্যই খুব তাড়াতাড়ি, আর বেশি দিন না, আর বেশি হলেও আপনার 1 মাসের মধ্যে আপনি পুরো সুস্থ হয়ে যাবেন। আপনার যে প্রবলেম আমি জানি, শুধুমাত্র আপনি ওষুধটা ঠিকঠাক খান। আর ওই সাথী দাস আপনাকে বলবো একটা কথাই, সেটা হচ্ছে আপনি খাবারটা ঠিকঠাক খান না। অবশ্যই খাবারটা 3 টাইমই ঠিকঠাক খাবেন, তাহলে আর একটু সুস্থতা হবেন তাড়াতাড়ি। আপনি খাবারই খান না ঠিকঠাক, আপনার যে প্রবলেম, আপনি খাবার খাবেন ঠিকঠাক, আর মাথায় কোনো টেনশনই নেবেন না। আর পৃথিবীতে টেনশন নিয়ে কোনো দিন কোনো কিছু সাকসেস হয়নি। আপনি টেনশন করেন ঠিক আছে, কিন্তু তার সঙ্গে আপনি খাবার খাবেন, তার সঙ্গে আপনি ঠিকঠাক করে চলবেন, তাহলে আপনার কোনো প্রবলেম নেই। আপনার যে সমস্যা ছিল, আপনি বলেন, আপনাকেই বলছি, আপনি বলেন আপনার যে সমস্যা ছিল সেই তুলনায় এখন কতটা ভালো আছেন আপনি? তাই আমি বলবো আপনারা অবশ্যই, আপনি অবশ্যই ঠিকঠাক মতন খাবারটা খান। আমি চশমা চড়িয়ে দিয়েছি, আমি ভালো লাগছে না, তাই সব বারবার খুলছি, দেখছিলাম। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই আপনি খাবারটা ঠিকঠাক মতন খান। খাবারটা ঠিকঠাক মতন খেলে আপনার প্রবলেম তাড়াতাড়ি মোট কথা আপনি 15 থেকে 1 মাসের ভেতর আপনি সুস্থ হয়ে যাচ্ছেন, শুধু যদি আপনি খাবারটা ঠিকঠাক খান আর ঠিকঠাক মতন যদি চলাচলতি করেন, আর একটু সাবধানে থাকবেন আপনি। আপনার যে প্রবলেম, নাড়াচাড়া করবেন না, একদম হাঁটা চলা খুব খুব কম করবেন।
আর এই ব্যাপারটা আপনি এতদিন তো জানাননি, অনেক পরে এসে জানালেন এবং জানা গেল। তা সেখানে তবুও আপনার ভাগ্য ভালো এবং আপনার সঙ্গে বাবা ভোলানাথ বাবা আছেন, তাই আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছেন এবং যাবেন। আর যেটুকু প্রবলেম হচ্ছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। যাই হোক, এখন অনেকটাই ভালো আছি। আমি জানি আপনি ভালো আছেন। আর সেই জন্য আমি আপনাকে বলবো, সময়ের কাজ সময়গুলো, সময়ের কাজ সময়ে করবেন। কারণ খাওয়ার টাইম খাবেন, চান করার টাইম চান করবেন, ঘুমানোর টাইম ঘুমাবেন। আর দুশ্চিন্তা একদমই করবেন না। মানসিক টেনশন করে কখনো কোনো কিছু সলভ হয়নি আজ অবধি। আর আশা করি টেনশনে কোনোদিন কোনো কিছু সলভ হয় না। আপনি মাথা ঠান্ডা রাখেন এবং কি করতে হবে সেইটা ফলো করেন। আপনি যদি না বোঝেন তাহলে কারোর সঙ্গে যোগাযোগ করেন, করে আপনি তার সঙ্গে যোগাযোগ করে আপনার প্রবলেমটা সলভ করেন। এই নয় যে সারা রাত জেগে থাকলেন, খেলেন না, টেনশন করতে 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 এমন একটা ব্যাপার এসে দাঁড়ালো যে আপনার খাওয়া ঘুম সবই চলে গেল, কিন্তু কাজ সলভ হলো না। তা ওসব বাদ দিন, আপনি ঠিকঠাক মতন খান, ঠিকঠাক মতন ঘুমান। ঠিক আমার চেম্বারের পাশ দিয়ে গাড়ি, বড় রাস্তা তো, তাই শব্দ হয় মাঝে মধ্যে, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। তা সেখানে অবশ্যই ঠিকঠাক মতন খাবেন, ঠিকঠাক মতন ঘুমাবেন। এবং সকলের উদ্দেশ্যে বলবো, যারা আমার লাইভে আছেন সকলের উদ্দেশ্যে বলবো একটা, চন্দনদা কি হারিয়ে গেলেন নাকি? আমার তাই মনে হচ্ছে চন্দনদা হারিয়ে গেছেন, তা না হলে অবশ্যই কমেন্ট করতেন। চন্দন, তোমাকে বলছি, তুমি ডাক্তারবাবুর পাশে থেকো। আমি জানি না চন্দনবাবু আছেন কিনা, তা চন্দনবাবুকে আমার একটাই রিকোয়েস্ট, রাগ করবেন না। চন্দনবাবু আমাকে, চন্দন কুমার জয় আসি তো আমি দিদি, আচ্ছা আচ্ছা, যাই হোক চন্দনদা আপনি রাগ করবেন না, আপনি আমার প্রতি হয়তো রাগ করেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি বলবো রাগ করবেন না। আর হচ্ছে সকলে আমার লাইভে যারা আছেন সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হচ্ছে টেনশন করে কোনো জিনিস কোনো দিন কোনো জিনিস সলভ হয় না। আপনি চেষ্টা করুন প্রবলেমটা কি সেটাকে সলভ করার চেষ্টা করুন, কিন্তু টেনশন না। না খেয়ে থাকলেন, ঘুম হলো না, আপনি খেলেন না, ঘুমালেন না, চান করলেন না, এতে আপনারই অসুবিধা। সব কিছু বাদ দিয়ে আপনি দেখেন আপনার প্রবলেমটা কি, সেইটা সলভ করেন, তাহলে আপনার সেই প্রবলেম সলভ হয়ে যাবে। তা সেখানে কখনো ওই দুশ্চিন্তা করলে কখনো মানুষের কোনো কিছু সলভ হয় না।
আর শরীরে সবথেকে প্রথম রোগ হচ্ছে মানুষের টেনশন। টেনশন থেকে মানুষের রোগটা বেশি তৈরি হয়। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো টেনশন করবেন না, কারণ আজকাল পৃথিবীতে প্রতি ঘরে ঘরে সুগার, প্রেশার ভরে গেছে। তা সেখানে শুধুমাত্র লোকে জানে যে মিষ্টি খেলে সুগার হয়, আলটিমেটলি তা নয়, টেনশন থেকেই সুগার হয়। আচ্ছা, চন্দনদা বলছেন রাগ করব কেন দাদা, রাগ করার কি আছে বলেন দাদা। যাই হোক, আপনি এক টাইমে আমার সঙ্গে কথা বলতেন, আমি আপনার মেসেজের রিপ্লাই দেইনি, কারণ আমার সময় নেই, তাই আমি রিপ্লাই দেওয়ার সময় পাই না। আশা করি তাহলে আমি খুশি হলাম, রাগ করবেন না। দেখেন ইমরান সরকার 1234, ভাইয়া আপনাকে আমি বন্ধু করে নিয়েছি, আপনি আমাকে বন্ধু করে নিয়েন। অবশ্যই ইমরান সরকার, আপনাকে অবশ্যই বন্ধু করে নেব, কোনো টেনশন নেই। অবশ্যই লাইভে থাকবেন এবং ডবল টাচ করে পাশে থাকবেন এবং আপনাকে আমি অবশ্যই বন্ধু করে নেব। এবং আমি সকলের উদ্দেশ্যেই বলবো, আমি আজ থেকে চেষ্টা করব বেলা 3টের সময় আমি লাইভে আসব। আপনারা আশা করি আমার লাইভে অবশ্যই আসবেন। সাথী দাস, ঠিক আছে, আপনি টেনশন করবেন না, সব ঠিক আছে এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। পরে ইমরান সরকার লাইক ডান 4 নম্বর, অবশ্যই ভালো কাজ, ভালো করেছেন, গুড নিউজ। এবং ইমরান সরকারকে বলছি আমি অবশ্যই আমি আপনাকে ভালোবাসা দেব। ইমরান সরকার, ইমরান সরকার, আমি আপনার উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমি আপনার পাশে থাকব। এবং আমার কাছে আপনারা অবশ্যই শারীরিক রোগ যাদের যেটা আছে সেইটা নিয়ে আপনারা আলোচনা করবেন, কারণ আমি ইউটিউবে মূলত সুস্থ থাকার টিপস দেওয়ার চেষ্টা করি। ইমরান সরকার ভাই, আমি ঢাকা থেকে জয়েন করেছি আপনার লাইভে। ওকে, ধন্যবাদ। আমি কলকাতা থেকে। যদি আপনার কোনো শরীরের কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদের সলভ করার চেষ্টা করব। আর আমি সাধারণত লাইভে আসছি এবং লাইভে আসবো আমি আপনারা কিভাবে সুস্থ থাকবেন সেই বিষয়ে টিপস দেওয়ার জন্য। যদি আপনাদের কোনো প্রবলেম থাকে আমাকে জানাতে পারেন। সাথী দাস বলছে, চন্দন তুমি প্রতিদিন 3টের সময় ডাক্তারবাবু লাইভে আসবে। অবশ্যই চন্দন দাকে বলবো, অবশ্যই আপনি চেষ্টা করবেন। আমি চেষ্টা করব 3টে লাইভে আসার। হ্যাঁ, যদি কখনো কোনোদিন যদি পেশেন্টের চাপ থাকে তাহলে অবশ্যই সেদিন আসবো না, আপনারা কিছু মনে করবেন না, তার জন্য আগের থেকে আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, কারণ আমি 3টেই আসার চেষ্টাই করব।
আপনারা একটু লাইনে থাকুন, আমার কাছে একটা পেশেন্ট আসছে 2 মিনিটের মতন।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার একটা পেশেন্ট এসেছিল, সে ওষুধ তাকে আমি ওষুধ দিলাম না, শুধু একটু খাওয়াই দিলাম। তার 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 প্রবলেম ছিল হচ্ছে স্পন্ডোলোসিসের প্রবলেম। তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমি, কারণ তারা পেশেন্টটা ওষুধের জন্য এসেছিল, আমি বললাম কালকে ওষুধটা নিতে, আজকে না। তাই আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আবার কমেন্ট করবেন, অবশ্যই চেষ্টা করব আপনাদের সঙ্গে যোগাযোগ করতে। হয়তো কিছু টাইম পেশেন্টের প্রবলেমের জন্য আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তা অবশ্যই আমি মূলত লাইভে আসা শুরু করেছি শুধুমাত্র আপনাদের কিছু টিপস দেওয়ার জন্য। দেখুন, আমরা যা প্রতিনিয়ত আমাদের প্রতিটা মানুষের শরীরে দেখেন রোগ আছে, এবং প্রতিটা মানুষই কিছু না কিছু প্রবলেম আমরা ভুগছি। তা সেখান থেকে বাঁচতে হলে সবসময় ওষুধ লাগে তা নয়, আবার আমরা ওষুধ ছাড়া চলতেও পারবো না। তাই আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ওষুধ ছাড়া যেমন আমরা বাঁচতে পারবো না, ঠিক তেমন ওষুধ ছাড়াও কিভাবে বাঁচা যায় সেটা অবশ্যই যদি আপনারা কমেন্ট করেন আমি অবশ্যই জানতে পারি। এবং যদি আপনার ডিজিজ সম্পর্কে বলেন তাহলে আমার বলতে আরো সুবিধা হবে। যদি আপনাদের ডিজিজ কোনোটা থাকে অবশ্যই জানাবেন। যদি আপনাদের কোনো ডিজিজ থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। একটা পেশেন্ট এসেছিল, সে আজ থেকে এক সপ্তাহ আগে এক ফোঁটা খাওয়াই দিয়েছিলাম। আজকে এসে বলছে আমি খুব ভালো আছি, আমাকে একটু ওষুধ দিন। এবার আমি তাকে আজকে ওষুধ দিলাম না, আজকেও একটু খাওয়াই দিলাম, নেক্সট দিন ওষুধ দেব। তাই হ্যাঁ, চন্দন কুমার রায়, হ্যাঁ দাদা, চন্দন কুমার রায় বলছে ওকে দিদি, হ্যাঁ আচ্ছা আচ্ছা চন্দনবাবু, আমি আপনার সঙ্গে আপনাকে একটা কথা বলতে চাই। আপনি যদি লাইভে থাকেন তাহলে অবশ্যই মেসেজ করবেন, আমি আপনাকে একটা কথা বলবো। আমি মূলত লাইভে আসি কিছু সুস্থ থাকার টিপস দেওয়ার জন্য। তা আপনারা যদি প্রতিনিয়ত আসেন আমার লাইভে, তাহলে অবশ্যই চেষ্টা করব আপনাদের কিছু টিপস দেওয়ার। এবং যদি আপনাদের শরীরে কোনো রোগ থাকে তাহলে সেই ব্যাপারে আপনারা যদি আমাকে জানান, তাহলে অবশ্যই আমি আপনাদের সেই ব্যাপারেই আলোচনা করতে পারি। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। যদি আপনাদের কোনো রোগ থাকে সেটা আপনারা বলেন। আপনাদের শরীরে যদি কোনো রোগ থাকে আপনারা সেইটা আপনারা আমাকে বলেন, অবশ্যই আমি আপনাদের চেষ্টা করব কিছু টিপস দেওয়ার জন্য। আমি মূলত 15 মিনিট লাইভ করতাম, এবার আপনাদের জন্য আমি আর একটু টাইম বাড়াচ্ছি, অসুবিধা নেই। আমি 3:30 অবধি থাকবো আপাতত। এরপরে আপনাদের ভালোবাসায় আশা করি আরও টাইম বাড়াতে পারি, সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করছে যেটা। যদি আপনারা আপনাদের সম্পর্কে কিছু জানতে চান, যে রোগের ব্যাপারে কোনো কিছু শুনতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করেন। 28 মিনিট হতে চলেছে, আমি হয়তো আর 2 মিনিট থাকবো। এবং সাথী দাসকে বলবো আপনি একটা স্ক্রিনশট করে আমাকে পাঠাবেন। যদি সাথী দাস থেকে থাকেন লাইভে, তাহলে অবশ্যই আমি বলবো একটা স্ক্রিনশট করে পাঠাতে। সাথী দাস বলছে ডাক্তারবাবু অনেক সুন্দর লাইভ চলছে। আচ্ছা, আমি আপনাকেই বলছি, আপনি একটা স্ক্রিনশট করে আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমি 28 মিনিট 14 সেকেন্ড হয়ে গেছে, আমি 30 মিনিটই লাইভই থাকবো। আপনারা যে যেখান থেকে আমার লাইভে অ্যাড হয়েছিলেন এবং আছেন, সকলের উদ্দেশ্যেই বলবো, আমি প্রতিদিন চেষ্টা করব বেলা 3টের সময় লাইভে আসার। আশা করি আপনারা অবশ্যই লাইভে আসবেন। বেলা 3টের থেকে আমি 3:30 পর্যন্ত লাইভ করব। অবশ্যই আপনারা লাইভে আসবেন। এবং আপনাদের যদি শরীরের কোনো রকম কোনো প্রবলেম হয়, যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি সেই কমেন্ট ধরে আমি আপনাদের কাছে আপনাদের সম্পর্কে জানানোর চেষ্টা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই সবসময় বলবো। এবং সবথেকে বড় কথা যে এখন সুস্থ থাকাটা বড় জিনিস।
তাই যদি আপনাদের কোনো কিছু জানার দরকার থাকে অবশ্যই বেলা 3টের সময় আপনারা অবশ্যই লাইভে আসবেন এবং যদি কারোর কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদের প্রবলেমে সলভ করার চেষ্টা করব। তাই সেটাই আমার কাম্য। এবং আমি যেহেতু একজন ডাক্তার, তাহলে আপনাদের কাছে আমি সুস্থ থাকারই পরামর্শটাই আমি দেবো আপনাদের। আপনারা অবশ্যই লাইভে আসবেন এখন থেকে, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। আর আমি আমার দাদা অরুণদার লাইভে যাবেন এবং যদি আপনারা কেউ যদি কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে অবশ্যই অরুণদার যে ভিডিওগুলো ওটা আপনারা অবশ্যই করতে পারেন, খুব ভালো মনের মানুষ। হ্যাঁ, সাথী দাসকেই বলছি আমি, আপনি আমাকে একটা স্ক্রিনশট নিয়ে আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ঠিক আছে, সকলের উদ্দেশ্যেই বলছি, আমি এখন রেখে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা প্রতিদিন বেলা 3টের সময় লাইভে আসবেন। ধন্যবাদ সকলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমরান সরকার বলেছে ভাই আমার প্রবলেম আছে, আপনার পরামর্শ চাই। আচ্ছা আচ্ছা, তাহলে বলেন। আমি আচ্ছা বুঝতে পারিনি। ইমরান সরকার যদি আপনি থেকে থাকেন অবশ্যই বলেন, আর যদি এখন না বলেন, আমার তো 30 মিনিট কমপ্লিট হয়ে গেছে, আর যদি এখন বললে আপনি অবশ্যই বলেন, তা না হলে অবশ্যই কালকে ঠিক এই টাইমই লাইভে আসবেন। আমি আশা করি আপনাদের প্রবলেম সলভ করার জন্য চেষ্টা করব। তাহলে রাখছি, কালকে অবশ্যই আসবেন, কালকে জানাবো।